Bangladesh ভালো।
অনলাইন সোশ্যাল মিডিয়ায় এই যে পাকিস্তানিদের দেখতে পান এখন আমাদের প্রতি কত প্রীতি, আসলে কি বাস্তবে তাই? আমরা দুবাইতে থাকি, আমরা কিন্তু ভালো বলতে পারি, আমরা তাদের সাথে মিশি, তাদের সাথে কাজ করি, সুতরাং তাদের বিষয়টা কিন্তু আমরা ভালো জানি। আসলেই তারা অন্তর থেকে কতটা বাংলাদেশ প্রীতি দেখাচ্ছে। আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদেরকে আসল বিষয়টা তুলে ধরার চেষ্টা করব। দেখেন, আরব আমিরাত হচ্ছে একটা ডাইভার্সিটি কান্ট্রি। এখানে ধর্মীয় ডাইভার্সিটিও রয়েছে, এখানে জাতিগত ডাইভার্সিটিও রয়েছে। আমার দেখা এবং আমার অভিজ্ঞতায় সবচাইতে বেশি তিক্ততার সম্পর্ক হচ্ছে বাংলাদেশিদের সাথে মিশরীয়দের সাথে। মিশরীয়দের সাথে বাঙালিরা তেমন কিছুই করতে চায় না, মানে একসাথে আনন্দ করতেও চায় না, একসাথে থাকতেও চায় না। আমার মনে হয় মিশরীয়দের সাথে বাংলাদেশিদের সবচাইতে বেশি একটু ডিস্টেন্স বজায় চলার প্রবণতা আমি এই দুবাইতে দেখতে পাই, যদিও এটা একান্তই আমার ব্যক্তিগত সার্ভে। তারপরে যে জাতিটা রয়েছে সেটা হচ্ছে ফিলিপাইনের, যারা কিনা বাংলাদেশিদের সাথে খুব বেশি মেশে না। তবে খুব বেশি মেশে না বলতে কর্মক্ষেত্রে হয়তো তাদের মেশা হয়, বাট এমনিতে খুব বেশি বাংলাদেশিদের সাথে তারাও মেশে না, বাংলাদেশিরাও খুব বেশি তাদের সাথে মেশে না, যদিও তারা সংখ্যায় অনেক বেশি। তারপর আফ্রিকান যারা রয়েছে তাদের সাথেও কিন্তু বাংলাদেশিদের খুব বেশি মেশা হয় না। যদি কর্মক্ষেত্রে কোনো মেশার চান্স থাকে সেক্ষেত্রে হয়তো তাদের সাথে কিছু সংখ্যক বাঙালিরা বাংলাদেশিরা মিলেমিশে থাকে, বাট এছাড়া আফ্রিকার ন্যাশনালিটিদের সাথে খুব বেশি সখ্যতা বাংলাদেশিদের গড়ে ওঠে না। তবে এদের মধ্যেও কিছু পার্থক্য রয়েছে, যেমন আফ্রিকার ইথিওপিয়া রয়েছে, সুদানের রয়েছে, এরকম কিছু দেশ রয়েছে যাদের সাথে বাংলাদেশিদের কিছু অমিল রয়েছে, যে জন্য সবার সাথে একরকম করে আফ্রিকানদের সাথে মেশা হয় না বা মেশা হয়। এরপরে যদি আমি নেপালিদের কথা বলি, নেপালিরা কিন্তু মোটামুটি বাংলাদেশিদের মতোই, আমি যতটুকু দেখেছি তারা বাংলাদেশিদের সাথে খুব বেশি মেশে। নেপালি মেয়েরা, নেপালি ছেলেরা সবাই বাংলাদেশির সাথে মিশতে পছন্দ করে আমার দেখা মতে। আমি যে কজনের সাথে সার্ভে করে জেনেছি তারাও একই কথা বলেছে এবং আমি দেখেছিও তারা খুবই মিশুক টাইপের হয় আর কি, তাদের সাথে অনেক কিছু ভাগাভাগি করা যায়। তারপরে রইল ভারতীয়। ভারতীয়রা কেমন হয়? ভারতীয়রা একটু গুটানো টাইপের হয়ে থাকে, তারা আপনার সাথে খুব বেশি মিশবে না। যদি মেশেও তাদের কোনো স্বার্থ সম্পর্কিত বিষয় যদি থাকে তাহলে তারা আপনার সাথে মিশবে, নয়তো আপনাদের সাথে খুব বেশি সখ্যতা গড়ে তুলবে না। এখন বাকি রইল পাকিস্তানি। পাকিস্তানিরা বিশ্বাস করেন অনলাইনে যে কথাগুলো তারা বলে তার চাইতে অনেক বেশি ভালো তারা বাংলাদেশিদের বাসে। আমার দেখা, আমার ছোট্ট একটা ফ্ল্যাট ছিল, সেখানে অনেক পাকিস্তানিরা ভাড়া থাকতো, ইভেন ইন্ডিয়ানরাও ভাড়া থাকতো। তবে আমি যে বিষয়গুলো দেখেছি তারা একেবারে ভাই বলে আপনাকে বুকে জড়িয়ে নেবে। আমি জানি না তাদের সাথে ডিপলি কোনোভাবে আমি মিশি নাই, যেমন কোনো ব্যবসা পারপাস বা তাদের সাথে কোনো কলাপ করে কোনো কাজ করা, এই ধরনের কোনো কিছু আমি করি নাই। বাট আমি যতটুকু দেখেছি তাদের মধ্যে বাংলাদেশের প্রতি অন্যরকম একটা ভালোবাসা কাজ করে। আমি জানি আরব আমিরাতে যারা রয়েছে তাদের অনেকেরই আমার এই মতামতের সাথে একমত নাও হতে পারে, কারণ অনেকে পাকিস্তানি কারো মাধ্যমে প্রতারিত হতে পারে, অনেকে ইন্ডিয়ানদের মাধ্যমে প্রতারিত হতে পারে। আমি এটা বলছি না যে ইন্ডিয়ানরা সবাই খারাপ বা সবাই একই রকম, তা না। ইন্ডিয়ানদের মধ্যে অনেক ভালো ভাইও আছে যারা কিনা বাংলাদেশিদের খুব পছন্দ করে, মেশে। আর সবচেয়ে মজার বিষয় পাকিস্তানিদের যে বিষয়টা, সেটা হচ্ছে আমি একটা টাইপিং সেন্টারে কাজ করি, তো সেই সুবাদে অনেক ন্যাশনালিটি আমাদের টাইপিং সেন্টারে আসে। ইদানিং এই ভিসা বন্ধ হয়ে যাওয়ার পর বাংলাদেশিদের আপনি যে রিকোয়ারমেন্টটা সবচাইতে বেশি পাবেন যেই দেশ থেকে বাংলাদেশি কর্মীদের, সেটা হচ্ছে পাকিস্তানি কোনো কোম্পানি। পাকিস্তানের অনেক কোম্পানি প্রায় প্রতিদিনই আমাদের এখানে বলে যে ভাই বাংলাদেশি দু একজন কর্মী লাগবে আমার, দিতে পারবেন? তো আমি এক পাকিস্তানি ভাইকে জিজ্ঞেস করেছিলাম, লম্বায় আমার চাইতে প্রায় এক হাত লম্বা, আমার ফ্ল্যাটেই থাকতো। তো ও আসলে গ্যাস সিলিন্ডারের ব্যবসা করে। ও আমাকে বলছে যে ভাই যদি পারো তাহলে আমার একটা বাংলাদেশি একটা কর্মচারী দাও। তো আমি কৌতূহল বলছি, আচ্ছা বাংলাদেশি কেন তুই চাস, কারণ এইদিকে তো পাকিস্তানি অনেক কর্মচারী তুই চাইলেই পাস। তো ও আমাকে বললো যে ভাই বাংলাদেশি লোকগুলো যেভাবে আন্তরিকভাবে কাজ করে, এভাবে আমাদের পাকিস্তানিরা কাজ করে না, ভারতীয়রা কাজ করে না, তাদের সাথে কাজ করে অনেক শান্তি পাই। ওরা কাজ একেবারে কাজের কাজের মতো করে করে। আর আমি যদি একটা পাকিস্তানি নেই, হয়তো দুদিন পর দেখবো আমার ব্যবসাটাই খাইয়ে দিচ্ছে, এরকম একটা ভয় তার ভিতরে। তো বন্ধুরা এই ছিল ভিডিও। আর যাদের যাদের মতামত ভিন্ন বা আপনারা যদি কিছু যোগ করতে চান তাহলে কমেন্টে অবশ্যই শেয়ার করবেন। যারা যারা শুধু আমার ভিডিও দেখছেন, আমাকে সাবস্ক্রাইব করছেন না, দয়া করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা ফেসবুকে আমার ভিডিওটি দেখছেন তারা আমাকে ফলো দিয়ে রাখতে পারেন, এবং টিকটকে যারা দেখছেন অলসো তারাও আমাকে ফলো দিয়ে রাখতে পারেন। খোদা হাফেজ।